অকল্পনীয় অবিশ্বাস্য ম্যাচ, 2 বলে 1 রান নিতে পারল না রংপুর রাইডার্স। নাটকীয়ভাবে ড্র হলো রাজশাহী রংপুরের ম্যাচ। বিপিএল এর দশম ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে রাজশাহী। জয়ের লক্ষ্যে খেলতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে রংপুর রাইডার্স। শেষ ওভারে রংপুরের প্রয়োজন ছিল 7 রান। রিপন মণ্ডলের প্রথম বলে আউট হন খুশদিল শাহ। নুরুল হাসান ব্যাটিংয়ে নেমে নিজের প্রথম বলে 4 হাঁকান, দ্বিতীয় বলে 0 এবং ওভারে চতুর্থ বলে 2 রান নেন, কিন্তু পঞ্চম বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হন। শেষ এক বলে দরকার ছিল 1 রান। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট চালালে বল সরাসরি যায় ফিল্ডারের হাতে, যার ফলস্বরূপ রান আউট হয় মাহমুদুল্লাহ রিয়াদ। ম্যাচ গড়ায় সুপার ওভারে।